বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমি আছি আপনাদের সঙ্গে বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে। I hope, আশা করি ভিডিওটা সবার অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আজকে এই যে বারবিকিউ করবে রাতে, আমি তো কিছুদিন পর পর ব্লগ ছাড়ি। ওই ঢাকার যে আমার ভাগনা বউ এবং আমার বিয়ানরা আসছিল, ওদিন রাতেই যে ব্লগটা আমি ছেড়েছি ওদিন রাতে আর কি বারবিকিউ করেছে, তাই ভিডিওটা আমি একসঙ্গে দিই নাই, আলাদাভাবে দিতেছি। বারবিকিউর জন্য এই যে কিছু চিকেন নিয়ে আসছে, আর এখানে চিকেনগুলো ভালো মতো আমি কেচে ধুয়ে আমি আর আমার ভাগ্নি মিলে আর একটু ভিনেগার লবণ দিয়ে ভিজিয়ে রাখলাম। আর এখানে হলো দেশি চিকেন, যারা ফার্মের মুরগিগুলো না খাবে তাদের জন্য আর কি। আমি খাই না, আমার বড় আপু খায় না, ভাগ্নি খায় না, আর আমার বিয়ান খায় না। আমাদের জন্য চারটা আর কি, সরি একটা আর কি দেশি মুরগি নিয়ে আসছে। আর এখানে এই যে আমার ভাইগনা এই যে বারবিকিউর মশলাগুলো রেডি করে নিতেছে। এই যে ভাইগনা, সবাই সঙ্গে কিন্তু আমি আগের ভিডিওতে পরিচয় করিয়ে দিয়েছি। আর এখানে টক দই ঢেলে নিল, আর যত মশলা আছে বারবিকিউর সব মশলাগুলোই ইউজ করবে এখানে আর কি, একসাথে মিক্সড করে নেবে। এই ছিলকা নিয়ে নিল, ছিলকাটা দিলে কিন্তু চিকেনের যেই একটা গন্ধ আছে ওটা চলে যায় এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর ছিলকা লবণ দিয়ে কিন্তু 10-15 মিনিট মাংসটা ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে বড় আপু এই যে মেহমানদের জন্য শীতের চিতই পিঠা আর কি ভিজাবে, এই যে খাঁটি গায়ের দুধ, খিসা খিসা না একটু ঘন করে নিছে। আর ওইটা হলো খাঁটি গুড়টা, ওইটা জাল দিয়ে নিতেছে সেই পিঠাটার জন্য। তারপরে এদিকে যে মশলাগুলো নিয়ে নিতেছে বারবিকিউর জন্য। দিয়ে দিল বারবিকিউর কিছু মিক্সড করা রেডিমেড মশলা, দিয়ে দিল লবণ। আর এখানে দিয়ে দিবে এই যে বারবিকিউর মশলা, এটাও ওইটা বোধহয় বিরিয়ানির মশলা না কাবাবের মশলা যেন ছিল, সব কিছুই দিতেছে। আর এটা হলো লাল মরিচ, ঝাল মরিচ আর কি দিয়ে দিতেছে। হলুদের গুঁড়া অল্প একটু দিয়ে দিল, এক চামচের মতো, 1-1.5 চামচের মতো। তারপর দিয়ে দিতেছে টমেটো সস। আর এখন দিবে হলো বারবিকিউ সস। বারবিকিউ সসটা আবার একটু দেখিয়ে দিলাম, ভাইগনা বললো একটু দেখিয়ে দিতে, তাই দেখিয়ে দিলাম, বেশি করে দিয়ে দিতেছে। আর আমার ভাইগনার হাতে বারবিকিউ খুবই টেস্টি হয়, তাই সে নিজে বানিয়ে আমাদের খাওয়াবে। সম্পূর্ণ সব কিছু কিন্তু আমার ভাইগনাই করতেছে। আর এদিকে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, ভাইগনা বউ দেখতেছে, তারপরে এই যে ভাইগনার শালা সেও দেখতেছে।
তারপর তো দিয়ে দিতেছি একটু টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট না দিলে তো হয়ই না, আর একটু টেস্টিং সল্ট দিলে টেস্টটা একটু বাড়বে। তাই এখন সব হাত দিয়ে মিক্সড করে নিতেছে। হাত ছাড়া কিন্তু আসলে কোনো কিছু ভালো হয় না, যত কিছু দিয়ে করি না কেন হাত কিন্তু লাগানি লাগে। মশলাটা বেশ কিছুক্ষণ হাত দিয়ে ফিটে ফিটে একদম ভালো মতো মেখে নিছে। এখন মাংসের মধ্যে মশলাগুলো মেখে দিতেছে। আগে একটু হাত দিয়ে ভিতরে দিয়ে দিতেছে, তারপরে সব একসাথে মেখে দিবে। আর দেশি মুরগির মাংসটা আগে মেখে নিল। এদিকে নতুন করে আবার একটু মশলা মেখে নিতেছে। যখন নিয়ে মশলাগুলো আর কি মাংসগুলো পুড়তে যাবে তখন এই মশলাগুলো উপর দিয়ে দিয়ে দিবে, মেখে রেখে দিতেছে। আর ওই মাংসর মশলা দিয়ে মাংসটা যে মাখা হয়েছে এটা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিবে, তাহলে মশলাগুলো বেশ ভালো মতো চিকেনের ভিতরে ঢুকে যাবে। এটা তো তোমরা সবাই জানো, তারপরে একটু যারা নতুন বলে দিলাম। আর এদিকে কিন্তু এই যে দুধের শিরাটা আর গুড়টা রেডি হয়ে গেছে। এদিকে আপু কিন্তু চিতই পিঠাটা ভিজে ফেলতাছে, আর কালারটা দেখে তো মনে চাইতাছে ওয়াও মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছিল কালারটা। আর সবগুলো পিঠাই ভিজাই নিতেছে। এখানে পিঠা ভিজাতে ভিজাতে আপু দেখতেছে যে পিঠাই শেষ হয় না, অনেক পিঠা হয়ে গেছে, 50টা পিঠা। আর বললো যে হাঁড়িটা ছোটো হয়ে যাবে, তাই হাঁড়িটা এখন একটু চেঞ্জ করে দিবে, বড় একটা হাঁড়িতে দিবে। আর আরও শিরা লাগবে, আর একটু শিরা গুলিয়ে দিয়ে দিবে। এই যে বড় হাঁড়িতে দিয়ে দিল, একদম ঠাসা ঠাসা হয়ে গেছে, ভরে অনেকগুলো পিঠা হয়ে গেছে। তারপর তো 1-1.5 ঘন্টা পরে যে কয়লা দিয়ে আগুনটা জ্বালিয়ে নিতেছে, আগুনটা হিট হওয়ার পর তো তারপরে বারবিকিউটা দিয়ে দিবে। এই যে তেলটা দিয়ে এখন নেটটা ভালো মতো একটু মুছে নিবে, মাংসগুলো যেন না লেগে যায়। আগে দেশি চিকেনগুলো দিয়ে দিতেছে, দেশিগুলো হইতে একটু সময় লাগবে তাই আগেই দিয়ে দিল। আর সাইড দিয়ে যেদিকে জায়গা আছে ওদিকে দিয়ে দিবে ব্রয়লারগুলো।
আমার ভাইগনাটা কিন্তু অনেক খাটাখাটি করছে, একদম সম্পূর্ণ ঝামেলা, একদম রাত 1টা 2টা পর্যন্ত ওই সব করেছে, অনেক কষ্ট করেছে আমাদের জন্য। সব কিছু রেডি কমপ্লিট করতে কিন্তু অনেক সময় লেগে যায়, প্রায় 3-4 ঘন্টা লেগে যায়, খেতে কিন্তু 10 মিনিটও লাগে না। এই যে কতটা কষ্ট করে সব করতেছে, কিন্তু সবাই কিন্তু 10 মিনিটে একদম ফিনিশ করে ফেলছি। আসলে এটাই বাস্তবতা। এই যে অনেকটা হয়ে গেছে, তারপরে বাতাস দিয়ে দিয়ে আবার সবাই আগুনে হিট দিতেছে। এখানে কিন্তু সবাই কষ্ট করেছে টুকিটাকি। এই আমার ভাইগনার শালা যেটা, বড় শালাটা খুবই কষ্ট করেছে, সেও বাতাস দিচ্ছে বসে বসে। তারপর আবার ভাগ্নি সাম্মি, সাম্মি কিন্তু প্রচুর বাতাস দিছে। ওর নামটা তো বলতে আমি ভুলে গেছি, আল্লাহ। সাম্মি কিন্তু অনেক বাতাস দিছে, ওর বাতাসে কিন্তু অনেকটা হিট বেড়ে গেছে। আর এই যে সবাই বসে আছে, আর অনেকটা হয়ে গেছে বারবিকিউটা। তারপর তো হয়ে গেছে, এই যে খাবার খেতে সবাই বসে গেছে। প্রথমটা আরও আছে, আর বাকিগুলো হলে তাই ছেলের দলেরা খাবে। এখন বাচ্চাদের আর যারা যারা আছে, এই আমার এই যে বিয়ান, বিয়ানের ছেলের বউ, ওর তো আবার ছোটো বেবি আছে, সবাইকে আগে বসিয়ে দিল। আর এই যে এখানে একটা সস বানিয়েছিল, এটা হলো টক দই আর ধনে পাতা কাঁচামরিচ দিয়ে আর রসুন দিয়ে একটা সস বানিয়েছে আমার ভাইগনা। এই সসটা খুবই টেস্টি হয়েছিল। যাই হোক, ওরা সবাই খেয়েছে, আমি তো খাই নাই, আমার বেশি লেট হয়ে গেছে, রাত অনেক হয়ে গেছিলো, তাই আমি ইলিশ মাছ পাতুরি দিয়ে ভাত খেয়ে নিছি। আর আমারটা রেখে দিছি যে আমি সকালে খাবো, এখন আর খাবো না। আর এদিকে সবাই খেয়ে নিতেছে। এখানে আমাদের দোকানে পরোটা অর্ডার করেছিল, পরোটা দিয়ে সবাই বারবিকিউ খেয়ে নিতেছে। আর মালিহা দেখো মাশাআল্লাহ কত সুন্দর করে খাচ্ছে। আমি বললাম যে মালিহা ময়না পাখি একটু টান দিয়ে খেয়ে সবাইকে দেখাও, তাই একটু দেখিয়ে দিল। মালিহা আমার কথা খুবই শুনে আর এইভাবে খেয়ে দেখাই দিতেছে। আর নাফিস তো এখন ক্যামেরা দেখলেই দেখা যায় লুকাই থাকে, তাড়াতাড়ি করে টুপি মুখে দেয় যে আমাকে ক্যামেরায় নিবে না। কেন যে ওর এমন হয়েছে আমি বুঝতে পারি না, ও ক্যামেরায় আসতেই চায় না ক্যামেরার সামনে। তারপর তো রাতে খেয়ে নিলাম। পরের দিনের সকালে এই যে দেখো চিতই পিঠার লুক, একদম দেখো কত সুন্দর ভিজে একদম ভেঙে গেছে, এত সুন্দর হয়েছে যা বলার মতো না। খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। এখানে কিন্তু ভিজানে এক ফোঁটাও পানি দেয় নাই আপু, শুধু দুধ দিয়ে আর গুড়ের শিরা যেটা আছে সেটা দিয়ে ভিজিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা এখানেই শেষ করবো। আবার যদি আল্লাহ বাঁচায় রাখে, আবার নিউ আরেকটি ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের মাঝে। তোমরা যদি ভালো লাগে কমেন্ট করে জানিও। তো এখানে শেষ করবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে।